ডাউনলোড ছাড়া কেউ তুলে দেখো পারবে না, যত চিল্লাবা তত সাউন্ড।
তা কি অবস্থা তোমাদের? Welcome A B Hasan A B X Munna plus Hasan. তো আজকে কথা বলবো ভিপিএন, এবং অবশ্যই টাইটেলে মানে ভিডিওর শুরুতে তোমরা দেখেছো যে একটি ভিডিও দিছিলাম আমি, কীরকম সাউন্ড উঠতেছিল। হান্ড্রেড পারসেন্ট তোমার ফোনেও সেম সাউন্ডটা উঠবে, বুঝছো? তোমার ফোনে সেম সাউন্ড উঠবে অবশ্যই। ওগুলা মানে চেঞ্জ চেঞ্জ যে ইয়েটা, ওটা করতে গেলে অবশ্যই মানে কোডিং ভিপিএন লাগবে। আজকে তোমাদের জন্য এই যে এটা হলো কোডিং ভিপিএন, এটা হলো কোডিং ভিপিএন। তোমাদের দেখার ক্ষেত্রে এটা হলো কোডিং ভিপিএন। আগেরগুলো ছিল বোবা ভিপিএন, যেগুলোর মধ্যে অতটা কিছু করা হয় নাই, কোডিং মোডিং বসে নাই, কারণ ওগুলো ফ্রি মাইক ছিল, ফ্রি বানাই দিচ্ছি ওগুলো, সমস্যা নেই। ওগুলোও ভালো চলে কিন্তু, ওগুলোও আমি ইউজ করি, ওগুলোও ভালো চলে। যাই হোক, এই যে কোডিং যে ভিপিএনগুলো আছে এটা সুন্দর চলে, কারণ একটা জিনিস আমি লক্ষ্য করছি, জিনিসগুলো মনে করো যে যখন আমি বানানোর পর যখন আইডি মাইডি লগ ইন টগিন দিলাম সুন্দর করে, সাউন্ড ভালো দিল, সাউন্ডটা অনেক ভালো দিল এবং কলের মধ্যে ভালো সাউন্ড দিল। কারণ দুই তিনজন বলছিল যে ভাই ভিপিএন নেব তো কত রেট বা কি, তা আমি ওদেরকে বলছিলাম যে ভিপিএন যেহেতু নিবা তো মেসেঞ্জারে আসো, আমি সাউন্ড তোমাদেরকে শোনায়া দিই। তা বললো আচ্ছা ভাই, আমি বললাম যে এটা মেসেঞ্জার ডিসি করো, লিঙ্ক টিঙ্ক দাও, আমি ঢুকতেছি। তা ওদেরকে সাউন্ডটা শোনালো, ভাই সাউন্ড তো ঠিক আছে, মারাত্মক লেভেলের সাউন্ড উঠছে। আমি বললাম যে হ্যাঁ সাউন্ড উঠবে, কারণ এটা হলো কোডিং করে ভিপিএন অ্যাড আসলে। আমি মনে করো যে একটা কোডিং করে ভিপিএন তুলছি আর দুইটা নর্মাল ভিপিএন তুলছি, আর চেন চেন অটোমেটিক উঠে যাবে। সিস্টেম এরকম করে করে দেওয়া, এমন সিস্টেম করে দেওয়া আছে ওইটা যাবে। আর এগুলো হলো আপডেট সেটিং, এই সেটিংগুলো কখনোই আমি চ্যানেলে দেবো না, যারা নিবা অবশ্যই ইয়ে করবা, আমার হোয়াটসঅ্যাপে নক দিবা, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে, প্লাস ডিসক্রিপশন বক্সের মধ্যে হোয়াটসঅ্যাপ সব জায়গা সব জায়গার যে আমার সাথে কন্ট্যাক্ট করবা, আমার রিয়েল ফেসবুক আইডির দেওয়া আছে, কন্ট্যাক্ট করবা যারা যারা, অবশ্যই সব জায়গায় সব লিঙ্ক টিঙ্ক দেওয়া আছে, অবশ্যই জয়েন্ট হবা আর এবং আমাকে ইনবক্স করে জানাবা। আর অবশ্যই কোডিং এগুলো ভিপিএন নিতে গেলে অবশ্যই আমাকে ইনবক্স করতে হবে, কারণ এটা হলো আরেকটা আপডেট কোডিং ভিপিএন, এটা আইপি বসানো আছে। আইপি কিন্তু সহজে কেউ বসাতে পারে না, যত বড় বালের সেলার হোক যাই হোক, যেটা সবার সামনে বললাম, যত বড় সেলার হোক সে আইপি বসাতে পারবো না, এত সহজ না। আইপি কোনে বসে জিজ্ঞেস করলে মুইটা দিব ধনের সেলার। আর ভয়েস করার সময় তো অবশ্যই কুত্তার মতো ভয়েস করবা না, করবা চিল্লায় চিল্লায় ভয়েস করবা, এটাই বলে যখন ভয়েস করবা চিল্লায় চিল্লায় ভয়েস করবা, সেই সাউন্ড উঠবো। সামনে যখন মুইতা দিব সাউন্ড শুনে খালি ফুপু করবো, আল্লাহর করে আলাম মুরগির মায়ের বাপ। যাই হোক, যারা এই কোডিং ভিপিএন নিবা উপরে নাম্বার দেওয়া আছে, অবশ্যই ইনবক্স করবা। অবশ্যই আমি ভালো করে কথাবার্তা বলে কনফার্ম হলে অবশ্যই মেসেঞ্জার নিয়ে যাও, তোমাকে দুই আইডি বা তিন আইডি হলেও তুই সাউন্ডটা দেখাই দেবো যে ভিপিএন আইডি এরকম সাউন্ড, বা আমি চেক দিলেও এটা দিয়ে চেক দিই, কারণ এটা ঢোকানো আছে আমার। দেখো অবশ্যই চেক দিলে এটা চেক দিই, লগইন আছে, আমি পুরোটা দেখ লগইন আছে। আর পিন বলতে গেলে একটা পিনের সমস্যা, পিনের কথা কই, পিনের সমস্যা হবে না। আর তোমার লগ ইন করতে গেলে আমি নেক্সট একটা ভিডিও আসতেছে যেখানে আমি মাইক মানে ফ্রি মাইক কটা আনছি, ওগুলার ভিডিও হবে। আর ওগুলো আমি ডাইরেক্ট অন্য ফোন দিয়ে কলে তুলে একটা ভিডিও বানাই দিব, ফুল ভিডিওটা ওয়াচ করো। আর এই ভিডিওটা এত দূর পর্যন্ত আসার জন্য একটি সুখবর তোমাদেরকে দেই যে আমি যে আর কয়টা দিন গেলে যে এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হবে চ্যানেলে, তো ভাবতাছি কিছু ভিপিএন দেবো তোমাদেরকে। আমার টেলিগ্রাম চ্যানেল আছে, গ্রুপ আছে, বেশিরভাগ মনে করো যে একটা গ্রুপ আছে, ওই গ্রুপে জয়েন থাকবা, কারণ এমন আপডেট আসবে, একটা আপডেটের ভিপিএন দেবো তোমাদেরকে, ফ্রি ভিপিএন, মানে ওটাও আলাদা দেরি দেবো, কিন্তু মাল প্রচুর লেভেলে থাকবে ওখানে, এমন সাউন্ড। আর যাদের ফোনেও কাজ করে না তাদের ফোনেও কাজ করা যাবে, মাল এমন পর্যন্ত থাকবে। যাই হোক, যারা এতদূর পর্যন্ত ভিডিওটা দেখছো অবশ্যই এই জিনিসটা শুনে নিলা। যাই হোক, এখন মনে করো যে ওল্ড মেসেঞ্জারের মতো যেগুলো ফ্রি ভিপিএন থাকবে ওগুলো লগ ইন করবা, আর যেগুলো পড়ে আছে ওগুলো ইউজ করার প্রতিদিন তো আমি ভিপিএন দিতেছি, সমস্যা কি, চার আইডির করে ভিপিএনগুলো দিতেছি চেঞ্জ করে, বুঝছো? কারণ যেটা তোমরা ইউজ করবা, আর অবশ্যই সব কিছু ডাউনলোড করে ট্রাই করবা, হয়তো বা যে কোনো একটা কাজ করে গেলো তোমার ফোনে, কারণ এমন না যে মনে করো যে কাজ করবো না, কাজ করব। আর মেসেঞ্জারের ক্ষেত্রে তো অনেক মনে করো এক আইডিতে কখনো তো মনে মাইক লাগানো যায় না, যাবে না, যে যত বড় বালকামা হোক না কেন এক আইডিতে মাইক লাগাতে মাইক লাগানো যাবে না, নিজের যে নিজের মানে ইয়ের মধ্যে সাউন্ডটা শোনা যাবে, ফোনের মধ্যে নিজের কানের মধ্যে খালি বাজবে সাউন্ডটা, কিন্তু কল দেওয়া যাবো না অতটা। কিন্তু হেডফোনের ক্ষেত্রে ভালো হেডফোন থাকলে সাউন্ড উঠবো বুম বুম বোমা, ওকে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এক হাজার সাবস্ক্রাইবার অনেক কাছাকাছি বন্ধু। অবশ্যই টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আর আর ইউটিউব চ্যানেলের লিঙ্কটা শেয়ার করবা, আর পারলে আর ফেসবুক আইডি দেওয়া আছে, রিয়েল ফেসবুক আইডি, অবশ্যই মেসেজ করবা, কথা বলবো যেটা লাগবে। অবশ্যই তোমার ভাই যতদিন আছে নো টেনশন, বাট পাড়ের মারে সুদি বাংলা কথা, যাই হোক কোনো সমস্যা নেই।
অবশ্যই আজকে ভিডিওটা এইটুকুই। আর কোডিং বিষয় তো বললামই যে কোডিং মানে কীরকম সাউন্ড দিব, প্রথমে ভিডিও দেখেই তো বুঝছো যে কীরকম সাউন্ড দেবো। আর যাদের লাগবে, কারণ এটা সেলের হিসাবে চলতেছে ভিডিওটা, সেল দেবো সব কিছু, কোডিংয়ের যেগুলো যেগুলো আছে সব সেল। কারণ এটা মনে করো পার্সোনাল ফোনের জন্য আইপি বসানো লাগে, নিজের ফোনের জন্য বানাই দেবো। যাই হোক, ভিডিওটা এতদূর দেখার দেখার মানে এতদূর পর্যন্ত দেখলা, অনেক ধন্যবাদ দেখার জন্যে। পরবর্তী ভিডিওর জন্য একটু অপেক্ষা করো, ভালো ভিডিও আসতে চলেছে। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, বিদায় নিলাম। তো ভালো থাকবে, সুস্থ থাকবে এবং নিজের খেয়াল রাখবে।